আজকের আলেমদের উপরে অত্যাচার করার কারণে এই আওয়ামী সন্ত্রাসী পতন হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? বাংলার জমিনে যারা ওলামায়ে কেরামদেরকে অপমান লাঞ্ছিত করবে, তারা কশ্চিন কালেও ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
যেই দেশে 92% মুসলমান, অথচ সেই দেশে আলেম সমাজের মূল্য থাকবে না, সেই দেশে ফাসেক ফুজ্জার রাষ্ট্র ক্ষমতায় থাকবে, সেটা কোনো দিন হতে পারে না। কি বলেন? যেই দেশে 92% মুসলমান, যেই দেশে কোটির উপরে আলেম আছে, সেই দেশে আলেমেরা জেলে থাকবে আর ফাসেক ফুজ্জারেরা রাষ্ট্র চালাইবে, সেটা কোনোদিন আল্লাহ বরদাস্ত করতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? আজকের ছাত্র আন্দোলন নয়, আজকের আলেমদের উপরে অত্যাচার করার কারণে এই আওয়ামী সন্ত্রাসী পতন হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? বাংলার জমিনে যারা ওলামায়ে কেরামদেরকে অপমান লাঞ্ছিত করবে, তারা কশ্চিন কালেও ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আগামী ক্ষমতা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন, আমরা আল্লাহ রহমতে চরমোনাই পীর সাহেবদের ইসলামী আন্দোলন আগামী ক্ষমতায় যাবো ইনশাআল্লাহ আল্লাহ রহমতে।